ফ্রেন্ডস, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি এখানে মামার বাড়ি চলে এসেছিলাম। তোমাদের বলেছিলাম আমি যে আমার বোনুর ভাত খাওয়ার মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি সব থালা বাটিগুলো এসে মামিমাকে দিলাম, মামিমা খুলছে, অর্থাৎ বোনুর মা। আর এখানে আমি বোনুকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন লেগেছে, ও তো বললো ওর খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখো, কেউ স্কিপ করে যেও না। অনেক হাসির ঘটনা এবং অনেক সুন্দর সুন্দর ছবি কিন্তু আছে, সবাই কিন্তু ফুল ভিডিওটা অবশ্যই দেখো এবং আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর এই যে আমাদের বার্থডে গার্ল আজকে, তারই কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু ফুল ভিডিওটা অবশ্যই দেখো। আর এখন হচ্ছে কেক কাটিং পর্ব, এখানে কেক কাটা হচ্ছে, তো তোমরা দেখতে থেকো। আর এই যে বনু এখন আমার বানানো থালায় ভাত খেতে বসেছে। পুরো ডেকোরেশনটা কিন্তু আমি, আমার দিদি আর একটা মাসিমণি মিলে করেছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে। আর এরপর আমরা সব দাদা ভাই বোনেরা মিলে খেতে বসেছিলাম।
এটা হচ্ছে আমার বদ্দা, এটা হচ্ছে মেজদা, এটা হচ্ছে দাদা না ভাই, কেউ দাদা ভাববে না।
আর এখন হচ্ছে গিফট খোলার পর্ব, কে কী দিয়েছে, অর্থাৎ ওই মামিমাদের ঘরে আমরা সকলে মিলে জড়ো হয়েছিলাম। আর এখানে বনু কী কী গিফট পেয়েছে সেই সবই আর কি মামিমা আমাদের খুলে খুলে দেখাচ্ছিলো আর বলছিলো যে এটা কে দিয়েছে। আর এইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের আমার এই প্রথম ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। এই ফার্স্টবার আমি ব্লগ করলাম, তা আবার বোনুর জন্মদিন দিয়ে স্টার্ট হলো। তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এরকম যদি আরও অনেক মাটির থালির ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তার সাথে এরকম ছোট ছোট ব্লগ আমি এবার থেকে ভেবেছি যে তোমাদের সাথে একটু হলেও শেয়ার করব। তাহলে কি ভাবছো, দেরি না করার তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক শেয়ার করতে একদমই কিন্তু ভুলো না। আর সঙ্গে ভালো ভালো কিছু কমেন্টও করে দাও তো দেখি।
তো এবার আমার এখন বাড়ি যাওয়ার পালা। তো আবারও কোনো দিন তোমার সাথে এরকম একটা নতুন ভ্লগে অবশ্যই দেখা হবে। তো এখন টাটা।